মানে আপনি এমনি কারো সহযোগিতা নিতে চাচ্ছেন না যে বিয়ে করে আপনাকে সহযোগিতা করবে তার সহযোগিতাটা আপনি নিতে চাই করবে তার সহযোগিতা চাই আচ্ছা তো আসলে আপু আপে তো একজন বিবাহিত মেয়ে তো আপে কেমন ছেলে হলে কোন ধরনের ছেলে হলে বিয়ে বসবে ভালো ছেলে ভালো ব্যবহার আমাদের পর্দার মধ্যে রাখবেন নামাজ পড়তে সুযোগ করে দিলে ভালো ব্যবহার করবে সংসারটা ভালো দেখতে আমার বাচ্চাটা দেখবে এই লোক চাই আচ্ছা দেখা যাচ্ছে যে তার ওয়াইফ আছে কিংবা তার ওয়াইফ একার দিকে আছে সেই ক্ষেত্রে কি আপনি বিয়ে বসবেন আমি তো একটা মেয়ে মানুষ আমি তো ভালোটাই চাই কখনো তো খারাপ চাই বল এখন যদি আমার থাকে খারাপ ভাগ্যে যদি থাকে একটা বিবাহিত ছেলে হবে আর যদি ভাগ্যে থাকে তবে হবে ছেলে যেটাই আমার কপালে জুটবে সেটাই আমি সংসার করতে চাই আচ্ছা তো আসলে বয়সটা কেমন হতে হবে আপনার বয়স কত এখন আমার বয়স ছাব্বিশ ছাব্বিশ তাহলে কেমন বয়সের আপনি চাচ্ছেন

বিয়ে সাদির বিষয়গুলো তাদের সাথে সরাসরি কথা বলে নিবেন এবং কেউ প্রতারিত হবেন না এবং কি বোনদেরকেও কেউ প্রতারণার দলে ফালাবেন না তো আপনার এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে আমার উদ্দেশ্য কি যে সব কথা দেয় খারাপ কথা না বলে এই ভালো একটা ব্যবহারের লোক চাই খারাপ লোক চাই না ভালো ব্যবহারের লোকই চাই আচ্ছা তো ঠিক আছে ভালো থাকবেন দর্শক আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম